একসময়ের আলোচিত মডেল সানাই মাহবুব দীর্ঘদিন ধরেই রয়েছেন শোবিজের বাইরে। মন দিয়েছেন ধর্মে কর্মে। অনেকটা গোপনেই বিয়ে করেছিলেন ব্যাংক কর্মকর্তা আবু সালেহ মুসাকে, কিন্তু সেই সংসার আর টিকছে না। শিগগিরই হতে যাচ্ছে বিবাহ বিচ্ছেদ। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিচ্ছেদ নিয়ে পোস্ট দেন সানাই। সেখানে সরাসরি নিজের বিচ্ছেদের কথা না লিখলেও সন্দেহের তীর তার দিকেই। গুঞ্জন উঠেছে স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে সানাইয়ের। এ নিয়ে কিছুটা ধোঁয়াশাও তৈরি হয়েছিল। মঙ্গলবার কালবেলার সঙ্গে আলাপে বিষয়টি পরিষ্কার করলেন এই মডেল। জানালেন তারা আলাদা থাকছেন, তবে আনুষ্ঠানিক বিচ্ছেদ এখনও হয়নি। সানাই জানান, শিগগিরই দুই পরিবারের সদস্যরা বসে বিচ্ছেদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
আর নয় ইনসুলিন নির্ভরতা। বাংলাদেশে এই প্রথম ইডব্লিউ ভিলামেডিকা নিয়ে এলো ডায়াবেটিসের আধুনিক চিকিৎসা।
বিচ্ছেদের কারণ হিসেবে সানাই অভিযোগের তীর ছুড়লেন শাশুড়ির দিকে। বললেন, শাশুড়ির কারণেই ভাঙতে যাচ্ছে তাদের সংসার। প্রতিনিয়তই শাশুড়ি তাকে নিয়ে সমস্যা তৈরি করছে। এ নিয়ে স্বামীকে বললেও সে চুপ থাকে। জুন মাসের ৭ তারিখ কোর্টের মাধ্যমে তাদের আনুষ্ঠানিক ছাড়াছাড়ি হয়ে যাবে বলেও জানালেন তিনি। সানাই আরও জানালেন, সংসার টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছেন তিনি। শুধু তাই নয়, স্বামীর কারণে শোবিজ ছেড়ে মন দিয়েছেন ধর্মে কর্মেও, কিন্তু শেষ রক্ষা হলো না।
মূল প্রবলেমটা হচ্ছে যে শ্বশুর শাশুড়ির অতিরিক্ত ইন্টারফেয়ার আমার পার্সোনাল লাইফে, লাইক আমার হাজবেন্ডের সাথে আমার পার্সোনাল যে একটা আলাদা একটা লাইফ, ওই লাইফটাতে অতিরিক্ত ইন্টারফেয়ার, যেটা আমি মাথায় নিতে পারতেছি না, আমার মাথায় এত প্রেশার নিতে পারতেছি না। আমার বিয়ের এক বছর থেকে এক বছর হচ্ছে, এক বছর ধরেই আমি অনেক চেষ্টা করতেছি, যেহেতু আমি এটা একদম ডিফারেন্ট লাইফে ছিলাম, ওখান থেকে এসে এখানে মানায় নেওয়ার আমি অনেক চেষ্টা করতেছি, মানে আমি এখনো চেষ্টা করতেছি।
একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা বিচরণ ছিল সানাই মাহবুবের। এ নিয়ে সমালোচিত হতে হয়েছে তাকে। অশ্লীলতার অভিযোগে ২০১৯ সালের ফেব্রুয়ারিতে ডিএমপির সাইবার সিকিউরিটি অ্যান্ড ক্রাইম ইউনিটের সাইবার নিরাপত্তা ও অপরাধ দমন বিভাগে হাজিরাও দিয়েছিলেন। সে সময় মুচলেকায় সই করে ছাড়া পান তিনি। এছাড়া আওয়ামী লীগের এক মন্ত্রীকে বিয়ে করেছেন বলে আলোচনায় আসেন তিনি। যদিও পরে শোনা যায় মন্ত্রী নয়, এমপিকে বিয়ে করেছেন। পরবর্তীতে অভিনয় ছেড়ে দেওয়ার ঘোষণা দেন সানাই। তারপর থেকেই আর আলোচনায় নেই তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচল থাকলেও আগের মতো খোলামেলাভাবে আর দেখা যায়নি তাকে। তবে বিচ্ছেদের পর আবারও ফিরতে পারেন অভিনয়ে। আয়শা অর্থী, কালবেলা।